গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে সানডে, তার মধ্যে ফাদার্স ডেও বটে। জামাই ষষ্ঠীর রেশ কেটেও কাটে না, তাই জামাই ষষ্ঠীর পরে কিছু খাওয়া দাওয়া তো এখনও বাকি আছে, আর সেই খাওয়া দাওয়া আর আজকে Father's Day, তাই দুটো মিলিয়ে আমি আর বোন ঠিক করলাম মা বাবার জন্য অল্প কিছু ঘরোয়া রান্না হবে, আর বাবার জন্য একটা কেক এনে দেওয়া হবে যেটা বাবা কাটবে। আর সত্যি কথা বলতে ঘটা করে Father's Day বা মাদার্স ডে পালন করার অভ্যাস আমাদের নেই, সবটাই মনের ব্যাপার। মন থেকে মানলে সমস্ত কিছু আছে, আর মন থেকে না মানলে কিছুই নেই, সেটাই আমরা বিশ্বাস করি। আর তার সাথে এটাও সত্যি যে এরকম ছোটোখাটো জিনিস যদি পালন করা হয়, তার মধ্যে দিয়ে আমরা সবাই একসাথে হই আর কিছুটা সময় আমাদের নিজেদের মধ্যে আমরা একসাথে কাটাই, সেটাই আমাদের অনেক বড় আনন্দ, অনেক বড় পাওনা। কারণ এখন সবাই ব্যস্ত, সব ব্যস্ততম জীবনে একটুখানি সময় বের করে সবাই একে অপরের সাথে দেখা সাক্ষাৎ কথা বললে সবারই খুব ভালো লাগে। যাই হোক, সব কাজকর্ম গুছিয়ে বাবার বাড়িতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর দুদিন আগে বাংলাদেশ থেকে আমার পিসির ছেলে এসেছিলো বিপ্লবদা, আর বিপ্লবদা আজকে বাড়ি চলে যাবে, মানে বাংলাদেশ ব্যাক করবে। আর আমার বাবা যাচ্ছে যে বিপ্লবদাকে বর্ডারে দিয়ে আসার জন্য। আর আমি এতটাই লেট করে এসেছি যে বাবা আর দাদার লাঞ্চ হয়ে গেছে, ওরা বেরিয়ে যাবে, সব রেডি, বাইরে বসে আছে। তো আমি ঢোকার সাথে সাথেই কিছুক্ষণ কথা টথা বলে সবাই বেরিয়ে গেল। আমার দেরি হওয়ার কারণে বাবাকে সাজিয়ে গুছিয়ে খাবার দিয়ে ছবি বা ভিডিও আমি তুলতে পারলাম না। আর আমি যাওয়ার সময় বাবা বাবা লেখায় ছোট্ট কেকটা আমি নিয়ে গেছিলাম। আমি যখন গেছিলাম সব রান্নাবান্না কমপ্লিট, শুধু মাটনটা বসানো ছিল সেদ্ধ হওয়ার জন্য। রান্নাবান্না বোনই করেছে, রান্নাবান্নায় আমার কোনো ভূমিকা ছিল না। আর এদিকে সবাই একসাথে বসে গল্পে ব্যস্ত, আর বাবা তো বিপ্লবদাকে নিয়ে বেরিয়ে গেছে। আর আমি বলছি তোমরা লাঞ্চ সেরে নাও, অনেকটা বেলা হয়েছে। আর এদিকে লাঞ্চ করতে বসেছে বোন জামাই বাপ্পা আর বোনের ছেলে, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। আর মেনু তো ছিল একদমই ঘরোয়া, কারণ ঘরোয়া খেতেই আমার মা বাবা পছন্দ করে, তাই বললাম ঘরোয়াই করতে। আর আমার বাবা তো সেদ্ধতেই সন্তুষ্ট, ডাল সেদ্ধ না আলু সেদ্ধ, তার সাথে যদি একটু ডালের বড়া বা মাছ ভাজা, হ্যাঁ একটু ভাজা পোড়া কিছু একটা হয় বাস হয়ে যায়, ওইটুকুনিতেই সন্তুষ্ট বাবা, এগুলোই খুব ভালোবাসে। তাই আমি আর বোন বসে গল্প করছিলাম যে ওরা যখন কোনো কিছু খেতে পছন্দই করে না, শুধু সেদ্ধই খায়, তো ষষ্ঠীর পরে যখন খাওয়া দাওয়া, মানে ষষ্ঠীর সময় থেকে যখন খাওয়া দাওয়া হবে তখন শুধু সেদ্ধ ভাতই হবে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আরও যা যা সেদ্ধ আছে সব কিছু সেদ্ধ, আর একটু ভাজা পোড়া হবে, মাছ ভাজা টাছ ভাজা, বাস ওইটুকুনি। তাতে করে শরীর ভালো থাকবে, এক নাম্বার কথা, আর পয়সাও বেঁচে যাবে, কোনো খরচ নেই, আর কোনো খাটনিও নেই। আর সারাদিন বসে গল্প করব, কারণ ষষ্ঠীতে গরমের সময়ই পড়ে, গরমকালেই পড়ে, খাটনিও হয়, খরচও হয়, তার থেকে সব বাদ থাকবে, সেটাই ভালো।
আর এত পচা একটা গরম না, কি বলবো, মানে বিরক্তিকর, মানে কোনো বৃষ্টি টিষ্টির দেখা নেই, কোনো কিছু নেই, একদম মানে একদম পচা গরম, অসহ্য লাগছে, মানে দাঁড়ানো যাচ্ছে না কোথাও, না খেয়ে শান্তি, না ঘুমিয়ে শান্তি, না কোনো কিছু করে শান্তি, একদম অসহ্য। মানে কেউ যে কোনো কিছু খাবে দাবে ঘুরবে, কোনো শান্তি নেই। অবশ্য গরমের জন্য কিছু আটকেও নেই, সবই কিন্তু চলে যাচ্ছে।
করছি তো শোন। কেমন হয়েছে টেস্টি রান্না? ভালো হয়েছে? কোনটা কোনটা বেশি ভালো লেগেছে?
সবকটাই বেশ ভালো হয়েছে।
তাই মাটন না ফিশ?
মাটনটা বেশি ভালো লেগেছে।
ও ভেরি গুড।
আমাকে চর্বি পিস দেবে তো?
তো চলুন একবারটি চোখ বুলিয়ে নিই কী কী রান্না হয়েছে। হয়েছে গরম ভাত আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কচু শাক এখানে কম দেখা যাচ্ছে, মানে মাছের মাথাটাই বেশি। আর এখানে হয়েছে মাসকালাইয়ের ডাল চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে মাসকালাইয়ের ডাল কিন্তু দারুণ লাগে। আর এখানে হয়েছে ইলিশ ভাপা, ভাপা বা ভাপে যে যা বলে, আর সেটা হয়েছে সর্ষে দিয়ে। আর হয়েছে মাটনের লাল লাল ঝোল আলু দিয়ে। ঝোলটা পাতলাই হয়েছে, মানে বেশি গাঢ় রাখা হয়নি, ঝোলটা পাতলা রাখা হয়েছে। আলু দিয়ে ঝোল প্লেন, সেটাই ভালো। আর আছে স্যালাড, গন্ধরাজ লেবু আর শেষ পাতে চাটনি, কিন্তু চাটনির সাথে পাঁপড় মিসিং। পাঁপড়টা ঘরে রয়েছে কিন্তু ভাজাই হয়নি, মানে মনেই নেই, মাথাতে নেই। তো যাই হোক, চাটনি কিন্তু পাঁপড় ছাড়া মানে বেশ জমে না, পাঁপড় দিয়ে চাটনি কিন্তু একটা আলাদাই টেস্ট। তো কী হবে ভুলে গেছে। আর রয়েছে রসগোল্লা, মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস। ছেলেদের সবার খাওয়া হয়ে গেছে, এখন বাকি আছে আমরা মেয়েরা, মানে আমি, বোন, মা আর রান্নার বৌদি, এই চারজন আমরা একসাথে বসে পড়বো। তার আগে একটু ঘর থেকে একটু এগুলো ঢেকে, খাবারগুলো ঢেকে যাই, একটু ঠান্ডা হয়ে তারপরে আসি। বললাম না এত গরম ভালো লাগছে না কিছু, একটু পর পর ঘুরে ফিরে ঘরে চলে আসছি, একটু ঠান্ডা হয়ে হাওয়া টাওয়া খেয়ে আবার গিয়ে বসছি। তো যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, ভালো লাগছে না, বলছি চলো খেতে চলো, এবার খেয়ে এসে পরে একবারে বসি। তবে আজকে কিন্তু সব খাবার দাবারগুলো আমি দেখিয়েছি, কারণ আমার তো মনে থাকে না সব খাবার দাবারগুলো দেখানোর কথা, বা খেতে বসলে খাবার দেখানো সেগুলো আমার মাথাতেই থাকে না। তো প্রথমে নিয়ে নিয়েছি কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। হ্যাঁ, তবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক সবারই খুব ভালো লাগে, কিন্তু আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের থেকে আমার ভালো লাগে বেশ ছোলা টোলা দিয়ে নিরামিষ যে কচু শাকটা হয়, মানে ওটা ভীষণ ভালো লাগে। আর গন্ধরাজ লেবু, মানে লেবু দিয়ে খেতে মানে একদম দারুণ লাগে, আমার ভীষণ প্রিয়। তারপরে খেলাম চিংড়ি মাছ দিয়ে মাসকালাইয়ের ডাল, যেটা টেস্ট তো দারুণ ছিল। আর নেক্সট আইটেম হলো ইলিশ ভাপে, যেটা ডিম বেছে আমি দু পিস ডিম নিয়ে নিয়েছিলাম, ইলিশ ভাপেটাও ভালো হয়েছিল। আর তারপরে চলে এলো মাটন, মাটনের পাতলা ঝোল আলু দিয়ে, আর যেটা করেছিল আমার বোন, এত টেস্ট হয়েছিল মাটনটা যে আপনাদের কি বলবো। যতগুলো আইটেম টেস্ট করেছি তার মধ্যে সেরা ছিল মাটনের ঝোল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, আমার না শুধু সবারই। আর ঘেমে নিয়ে অস্থির, খাওয়া দাওয়া সেরে ঘরে এসেছি। এবার বোনকে বললাম যে দে দে কোল্ড ড্রিঙ্কস দে, খেয়ে বাড়ি যাই, আর ভালো লাগছে না এত গরমে।
একদম অস্থির লাগছে। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে আবার কিছুক্ষণ গল্পে মেতে উঠেছিলাম সবার সাথে। বোন বলছিল একটু লেট করে যা, কারণ আমিও যাব, একসাথে চলে যাব। মানে একটু কাজ ছিল, কারণ আমার এডিট করা হয়নি, এডিট বাকি ছিল, আর এডিট করবো আর ঠিক টাইমে আবার ভিডিও ছাড়তে হবে, সেই কারণেই তাড়াতাড়ি চলে এলাম। আর এদিকে তো বিচ্ছুরাম দুষ্টুমি করেই চলেছে, ওর দুষ্টুমির কোনো সীমা নেই। মানে কি করছে, খেয়ে উঠেছে, কি করছে, লাফাচ্ছে টাফাচ্ছে, গান করছে, নাচছে, ওর কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, আর একজন তো ঘুমাচ্ছে, ওনাকে ডেকে তুলে রওনা দিলাম। আর এখন তো বিকেল হয়ে গেছে, রোদটাও চলে গেছে, আর বেশ আসতে বেশ ভালো লাগছে। হাওয়া বেশ মেঘলা না ঠিক, কেমন যেন ওয়েদারটা মানে হয়ে আছে। তো যাই হোক, আমার এরকম ওয়েদার খুব ভালো লাগে, বেশ ভালো লাগছে। তো বাড়িতে চলে এলাম। বোনও বলছিল বাড়িতে চলে আসবে, আমি বললাম একটু ওয়েট করে যা, বাবা আসলে বাবাকে দিয়ে কেকটা কাটিয়ে তারপরে তুই বাড়িতে আসিস, কারণ আমার তো একটু তাড়া আছে, আমাকে চলে যেতে হবে। তো আমি চলে আসলাম। আর বোন রয়েছে, বোনও রেডি হয়ে বসে আছে, বাড়িতে চলে আসবে। বাবা আসার পরে বাবাকে দিয়ে কেকটা বোন কাটিয়েছিল, আর আমাকে কিছু ভিডিও করেও পাঠিয়েছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ
বাবা কাটবো না, আমি কাটবো।
হ্যাঁ কাটো। Happy Father's Day to you, happy Father's Day to you.
আমার দাদা কেক কাটছে ফাদার্স ডে।
কাকে দেবো?
আমি খাইয়ে দিচ্ছি, দাও।
ফার্স্টে ভাইকে দাদা ভাই
না ভাইকে না, আমি খাওয়াবো ফার্স্টে তোমাকে।
মজা।
শুধু দিদি নেই, দিদির সামনে কাটলে দিদি একটু খুশি হতো। তুমি কিছু বলো দিদিকে নিয়ে, যে আমি একটু বলো আমি গেছিলাম, আমি বর্ডারে গেছিলাম, আমি ছিলাম না।
কেকটা আমি কাটলাম, আমার মামুন আমাকে দিয়েছে। তবে আমি তো বর্ডারে গেলাম, ওরা তো চলে গেল, মামুনকে ছাড়াই আমি কাটলাম। কেটে সবাইকে দিলাম, শুনি আমাকে দিল, আমি খেলাম। আচ্ছা, শুনি আমাকে মুখে দিল, আমি খেলাম, আমার খুব ভালো লাগছে। এই হলো ব্যাপার। তবে মামুন থাকা অবস্থায় কাটলেই আমার ভালো হতো, কিন্তু মামুন তো অতিথি শিল্পী, মামুন একদম এসছে, খেয়েছে, চলে গেছে,
না না, অনেকক্ষণ ওয়েট করেছে ও তোমার জন্য, তাও।
খেয়ে এসে চলে গেছে। কারণ আমি আর কি করবো, তবু আমি কেকটা কাটলাম।
বাবার গলায় অভিমানের সুর। যেহেতু আমি গিয়ে অতিথির মতো খাওয়া দাওয়া করে চলে এসেছি, লেটে গেছি, তাড়াতাড়ি চলে এসেছি, তাই বাবার অভিমান হয়েছে। আর বাবার অভিমান হয় যে আমি গিয়ে একদমই থাকতে পারি না, এটা একদমই সত্যি। মানে এত এতটা ব্যস্ততার মধ্যে থাকি যে থাকা হয় না। তবে অবশ্যই সময় করে গিয়ে কদিন থেকে আসবো। ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তাই আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।